কই হাতুড়িটা তাড়াতাড়ি দাও। আরে মাথা মোটা মেয়ে, পেছনে রাখা আছে দেখো, ওখান থেকে দাও আমাকে।
এই দেখো নাও।
কানার মতন দাঁড়া থাকে সব সময়, কিচ্ছু দেখতে পাই না, ফালতু একটা মেয়ে। এই প্যান্টটা ওয়াশ করেছিলে না তুমি? পকেটে টাকা ছিল, টাকাটা তুমি দেখতে পাওনি? একবার জিজ্ঞেস করতে পারোনি আমাকে? তুমি কানা নাকি? একদম তালকানা মেয়ে, যাও এখান থেকে। এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো তো। আরে পানিটা তো ঠান্ডা নিয়ে আসতে পারো না, সেটাও পারো না। আরে তুমি কেমন করে জিনিস রাখো, আমি যখন চাইবো তখন খুঁজেই পাও না। আফত মেয়ে একটা।
কই বাইকের চাবিটা দাও তো।
চাবিটা তো আমি নিয়ে আসিনি।
তোমাকে যে আমি দোকানের মধ্যে চাবিটা রাখতে দিলাম সেটা কোথায়? ফ্যাল ফ্যাল করে তাকিয়ে কি দেখছো?
ইমরান, বৌমাকে নিয়ে কোথায় গিয়েছিলা? বাবা, বৌমার মনটা ভারী লাগছে কেন? কিছু বলেছো?
না কাকা, আমাকে কিছু বলেনি। অনেক গরম পড়ছে তো, তাই শরীরটা একটু খারাপ লাগছে, এর জন্য মনটা একটু ভারী মনে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা বৌমা, আমি মনে করেছিলাম ইমরান তোমাকে বকেছে। তাহলে ঠিক আছে বৌমা। বাবা ইমরান, আমার কথা তুমি কিছু মনে করো না, আমি এখন আসছি। হ্যাঁ, তোমার কাকির জন্যে এই সুগার ফ্রি বিস্কুটের প্যাকেট আনতে যাচ্ছি।
ঠিক আছে কাকা। দেখলা তো, তোমার মুখ ভারী করার জন্য কাকা হয়তো আমাকে খারাপ ভাবলো। সত্যি গো, ভুলও করবা আবার মুখ ভারী করে দাঁড়িয়েও থাকবা। ডিসকাস্টিং মেয়ে একটা। একটা ধরো, আমি চাবি নিয়ে আসি। লিজা, সরি আর কালকে আমি তোমাকে মেজাজ করে কথা বলে ফেলেছি, তার জন্য কিছু মনে করো না। হ্যাঁ,
না না, আমি কিছু মনে করিনি। এই তুমি চা খাবে? বসো, আমি নিয়ে আসছি।
তাহলে ঠিক আছে। লিজা, এক গ্লাস জল এনে দাও তো।
তুমি একটু উঠে নাও না, ফ্রিজের পাশেই বোতল রাখা আছে।
তাহলে কি আমার কাজটা তুমি করে দেবে? হ্যাঁ?
হ্যালো লিজা, বল।
হ্যালো রুফায়দা, তুই কিছুদিন আগে বলছিলি না তোদের অফিসে কাজের লোক লাগবে? আমার জন্য চাকরিটা দেখে দে না, খুব দরকার রে।
তোর আবার কি হলো? তুই তো আগেই বলেছিলি চাকরি করব না।
না না, সেরকম কিছু হয়নি। বাড়িতে বসে থেকে খুব বোরিং লাগছে, মনটাও খুব খারাপ করছে, তাই ভাবছি চাকরিটা করা উচিত। তুই আমার জন্য চাকরির ব্যবস্থা করে দে না।
তুই হঠাৎ করে এসব কথা কেন বলছিস? আচ্ছা, তুই কান্না করছিস কেন রে?
আমি না এখন বুঝতে পারছি, নিজের যদি সম্মান বাঁচাতে হয় তাহলে নিজেকে রোজগার করতে হবে। ঘরের কাজ করে কিছুই হবে না, ঘরের কাজে তো মেয়েদের মূল্যই নাই। এত কাজ করি তাও চাকরের মতো ব্যবহার।
আচ্ছা আচ্ছা, তুই টেনশন করিস না, তুই একটু চুপ, আমি দেখছি কি করা যায়, ঠিক আছে?
ঠিক আছে, তুই আমাকে যত তাড়াতাড়ি পারবি ফোন করে জানাবি।
লিজা সরি।
না না, thank you, ওকে, আমি ম্যানেজ করে নেবো, কোনো ব্যাপার নাই।
আরে তুমি তো জলটা উঠে দিতে পারতে। আচ্ছা আমি কি বলেছি তোমার কাজটা ফালতু আর আমার কাজটা দামি?
না, সেটা কোনো ব্যাপার না। তাছাড়া আমিও তো বাড়িতে একা থাকি, বিরক্ত বোধ হই। আর আমি যখন ইনকাম করব তখন আমার পার্সোনাল ব্যাপার থাকবে।
এইসব তুমি কি বলছো?
হ্যাঁ ঠিকই বলছি। সেই টাকা দিয়ে একটা কাজের লোক রাখবো, কারেন্টের বিল, গ্যাসের বিল সব দেবো। সেই দিন আমি তোমাকে বলবো, এই এক গ্লাস জল এনে দাও তো, তখন তোমাকে জল এনে দিতেই হবে, তোমার কোনো উপায় থাকবে না।
আরে তখন কেন বলবা, তুমি এখনই বলো, আমি এখনই জল এনে দিচ্ছি।
না, আমি এখন চাইবো না, আমি সেদিন চাইবো যেদিন আমার হাতে পয়সার পাওয়ার থাকবে। আমি তখন তোমার বাড়ির কাজের লোক, ঝাড় দিছি, ঘর সামলাচ্ছি। আমি তো একটা মাথা মোটা, একদম বোকা, তাই না?
দেখো লিজা, তুমি ব্যাপারটা না একদম সিরিয়াস ভাবে ধরে নিয়েছো। আমি তো সেরকম ভাবে বলিনি, ব্যাপারটা কিছুই না।
না, ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে, যেটা তুমি আমার মনের ফিলিংসটা বুঝতে পারছো না। হ্যালো রুফাইদা, বল।
হ্যাঁ, তুই একটা কাজের জন্য বলছিলি, তুই সোমবারে আমাদের অফিসে চলে আয়, স্যারের সাথে আমি কথা বলে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি সোমবারেই চলে আসবো। তুই আমাকে বল আমার স্যালারিটা কত হবে?
হ্যাঁ শোন, তোর স্যালারিটা আট হাজার টাকা হবে। তুই আগে কাজ করিসনি তো, তাই স্যালারিটা একটু কম দেবে।
কি, তিরিশ হাজার টাকা? তিরিশ হাজার টাকা স্যালারি দেবে আমাকে? ঠিক আছে ঠিক আছে, আমি ওই স্যালারিতেই কাজ করব, আমার কোনো ব্যাপার নাই।
এই তুই আজব মেয়ে তো, তোকে আমি আট হাজার টাকা বললাম আর তুই তিরিশ হাজার টাকা শুনলি।
ও, আমাকে আর্জেন্ট ডেকেছে। ঠিক আছে, আমি সোমবারে চলে এসেছি, একদম সোমবারে, কোনো ব্যাপার নাই।
তুই ভালো করে তো শোন, তোকে আট হাজার টাকা বলেছি, আমি তিরিশ হাজার টাকা বলিনি। আরে তুই কানে ঠসা নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে রাখছি। হ্যাঁ।
লিজা, রিয়েলি সরি, সত্যি বলছি, রিয়েলি সরি। দেখো না, আমি সত্যি বলছি, তোমাকে কোনো কাজ করতে হবে না, আমার ভুল হয়ে গেছে।
না, এটা দরকার আছে।
লিজা, তুমি যদি ভাবো তোমাকে আমি অপমান করেছি, তাহলে আমি বাইরে যেয়ে কান ধরে দাঁড়িয়ে থাকছি। তাহলে তুমি যদি শান্তি পাও, তুমি যতক্ষণ না আমাকে নিষেধ করবা আমি ততক্ষণ কান ধরে থাকবো।
না না, ওইসবের কোনো দরকার নেই।
না না, দরকার আছে। তুমি যে ভাবো তোমার অপমান হয়েছে, তাহলে আমারও অপমান হওয়া দরকার। তাহলে তোমারও মনে শান্তি পাবে, আমারও মনে শান্তি পাবে। তাহলে আমি কান ধরতে যাচ্ছি।
আরে না গো, ওসব ছাড়ো তো।
না, আমি কান ধরবই।
আরে বাদ দাও না, বললাম তো।
না না, বাদ দিব না, আমি কান ধরবই। তাছাড়া আমার কান ধরা উচিত।
আরে রাখো তোমার কথা।
হুম হুম হুম, আমাকে যেতেই হবে।
বললাম তো যেতে হবে না।
না না, চললাম তাহলে কান ধরতে।
আট হাজার টাকা, আট হাজার টাকা দেবে? আট হাজার টাকায় খাবারের বিল, গ্যাসের বিল, কাজের লোক রাখবো, কি করে হবে? না না, এই কাজ করা যাবে না। যাক, মিথ্যে কথাটাই কিন্তু কাজ হয়েছে। বাইরে গিয়ে দেখি ইমরান কি করছে। কই, তুমি যে বললে বাইরে গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাকবা?
আমি ভাবলাম আমি কান ধরে দাঁড়িয়েই থাকবো, কিন্তু আবার ভাবলাম আমি কান ধরে দাঁড়িয়েই বা থাকবো কেন? আমি যখন মন থেকে তোমার কাছে ক্ষমা চেয়েই নিয়েছি।
তুমি কি বলতে চাইছো ঠিক করে বলো তো।
আর হ্যাঁ, আমি একটা কথা ভাবলাম, ওই যে তোমার তিরিশ হাজার টাকা একটা চাকরি হচ্ছিল না, ওটা তোমার করাই উচিত। আমারও কিছুটা পয়সার হেল্প হবে। তুমি একবার তোমার বান্ধবীকে ফোন করে নাও, হ্যাঁ? আর একটা কথা বলবা, হ্যাঁ, যদি পাঁচ হাজার টাকা স্যালারিটা বাড়িয়ে দেয় তাহলে খুব ভালো হয়।
সত্যি গো, তুমি না পারো বটে।
আরে তোমাকে ঠাট্টা করছি গো, ছাড়ো তো, এইদিকে এসো একটু গল্প করি।